আমার বাবা আপনাকে কিছু বলেনি এগ্রিমেন্ট অনুযায়ী আমাদের বিয়ে হবে এক বছরের জন্য এই এক বছর পর যদি আমাদের মনে হয় আমরা সারা জীবন একসঙ্গে থাকতে পারি তাহলে ভালো না হলে আলাদা হয়ে যাব ও তার মানে বিয়ের নামে এক বছরের জন্য আপনি আমায় রক্ষিতা রাখতে চান তাই তো মেয়েদের কাছে সবচেয়ে অসম্মানের শব্দ ইংরেজিতে যাকে বলে না না আপনি আমাকে ভুল বুঝছেন সবাই যেভাবে বিয়ে করে আমিও আপনাকে ঠিক সেইভাবে বিয়ে করব বর যে গলায় মালা দিয়ে আর যা সব নিয়মটিও মানে আর একটা কথা আপনার নিশ্চয়ই ভালো করে জানা আছে সিঁথিতে সিঁদুর দিয়ে বিয়ে করলে তাকে রক্ষিতা নয় স্ত্রী বলা মেয়েদের ব্যবহার করার জন্য অনেক অনেক মুখ্য শর্ত দেখেছি কিন্তু বিয়েকে মুখোশ করতেই আপনাকেই দেখলাম এটা আপনার বিদেশ নয় যে ডলার ফেললেই যে কোনো মেয়ে আপনার বিছানা এসে যাবে এখানে মেয়েদের আর কিছু থাকুক না থাকুক সম্মান আছে সব টাকা দিয়ে কেনা যায় না আরে শুনুন শুনুন আমাকে দেখে এরকম মেমন হচ্ছে ভালো লাগলে সবার ঘরে নিয়ে যাবেন ভালো না লাগলে রাস্তায় বের করে দেবেন এক বছরের জন্য আমি আপনার পাপোষে থাকতে পারবো না যে পুরনো হয়ে গেলে ফেলে দেবেন আরে আপনি তো দেখছি রেগে আগুন হয়ে গেছেন আগুন কি সাক্ষী করে মেয়েরা যখন স্বামীদের সঙ্গে সাত পাকে বাধা পড়ে তখন দেখি সেটাই হয়ে ওঠে তার অহংকার কখনো কোনো মেয়ে জীবনে সেটা লজ্জা করে তুলবে না প্লিজ শরমী ভেবেছিলাম আপনি হয়তো আমার মধ্যে ভালো কিছু দেখেছেন তাই আমাকে ঘরের বউ করে নিয়ে যেতে চেয়েছেন ফুল ভেবেছিলাম আপনি শুধু আমার রূপটাই দেখলেন মনটার খোঁজও নিলেন না বলবি আমাকে এতটা নিচ ভেবো না প্লিজ বাচ্চা যখন আকাশে চাঁদ দেখে সেটা চাওয়ার জন্য তার বাবার কাছে হাতত করে তখন তার বাবাই এই বলে ভোলায় যে সে বড় হয়ে চাঁদে যাবে কিন্তু ছেলের কোনো আবদার মেটাতে অফিসের কোনো মেয়েকে তার ছেলের কাছে পাঠাতে এর আগে কোনো বাবাকে দেখে আমার কথাটা তো শোনো প্লিজ স্যার আমাকে বলতে দিন আপনার ছেলের কাছে পাঠানোর আগে আপনি কিন্তু আমাকে বলে দেননি আপনার ছেলেকে কিভাবে খুশি করতে হবে তার সঙ্গে লাঞ্চ ডিনারে গিয়ে না তার সহ্যের সঙ্গে হয় আপনি এটা কেন করলেন স্যার একটা আশা আমার মনে হয়েছিল যে তোমাকে দেখার পর আমার ছেলে এক বছরের জন্য না এক হাজার বছর তোমার সঙ্গে থাকতে চাইবে বিশ্বাসের জন্য আমি আমি এগ্রিমেন্টের কথাটা বলতে পারি তুমি আমি ক্ষমা করে দাও তুমি ক্ষমা করে দাও আমার জীবনের সঙ্গে অনেকগুলো জীবন জড়িয়ে আছে স্যার তাদের অনেক সমস্যা সেগুলোকে মেটাতে আমার দিন শেষ হয়ে যায় কোন বাড়তি দায়িত্ব আমার কাছে খুব ভারী হয়ে যাবে স্যার পল্লবী 벌레벨 벌레 <laughs>